বিসমিল্লাহির রহমানির রহিম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি Reiki grand master S M Afzal Hossain, Reiki cosmic power বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা জানব কিভাবে অ্যাঞ্জেলদের দ্বারা প্রেমের সম্পর্ক মজবুত করা যায়। আসলে সেই ধরনের প্রেমের সম্পর্ক আপনি মজবুত করতে পারবেন যে সম্পর্কের মাঝনে মাধ্যমে সম্পর্কের মাঝে অধিকার রয়েছে এবং দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে, ওই ধরনের সম্পর্কে হচ্ছে অ্যাঞ্জেল ধারা। আপনি আপনার অধিকার আদায়ের জন্য আপনি অ্যাঞ্জেলদের ধারা আপনার প্রেমের সম্পর্ক মজবুত করতে পারবেন, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করতে পারবেন, আপনার ফ্যামিলির প্রেমের সম্পর্ক মজবুত করতে পারবেন। এখন আমরা জেনে নিচ্ছি যে আসলে কোন অ্যাঞ্জেল ধারা আপনি আপনার প্রেমের সম্পর্ক মজবুত করতে চাচ্ছেন। আমাদের প্রেমের সম্পর্ক মজবুত করার জন্যে সবচেয়ে বেশি কাজ করে আর্কএঞ্জেল সামুয়েল। আর্কএঞ্জেল সামুয়েল হচ্ছে আপনার খুঁজে পাওয়া মানুষকে আপনার কাছে এনে দেবে, আপনার হারানো মানুষকে আপনার কাছে এনে দেবে। সেই জন্যে আপনার আপনি আর্কএঞ্জেল সামুয়েলকে আপনি যেটা করতে পারেন, আপনার আপনার প্রথমত হচ্ছে আপনার আপনার একটা জিনিস জানতে হবে যে আপনার আর্ক এঞ্জেল মেডিটেশন করতে গেলে আপনার হচ্ছে প্রকৃতি থেকে পজিটিভ এনার্জি আপনার ভিতরে গ্রহণ করতে হবে এবং হচ্ছে নেগেটিভ এনার্জি বের করে দিতে হবে। এরকম তিনবার শ্বাস নাক দিয়ে নেবেন এবং শ্বাসটা তিনবার নাক দিয়ে বের করবেন। এর হচ্ছে এরপর হচ্ছে আপনি আর্কএঞ্জেল সামুয়েলকে স্মরণ করবেন এবং সে তাকে সালাম জানাবেন এবং সে আপনার কাছে আসবে এবং আপনি মন শান্ত রেখে আপনি তাকে বলবেন, হে আর্কএঞ্জেল সামুয়েল, আমি আমার আমি আসলে খুব কষ্টে আছি, আমি তার সাথে দীর্ঘদিনের সম্পর্ক ছিল, আর সম্পর্কটা যাতে পুনরায় পূর্বের ন্যায় থাকে সেই জন্য আপনি আপনি যদি আমার এই উপকারটা করেন আমি কৃতজ্ঞ থাকব। এরপরে আপনি যেটা করতে পারবেন, আপনার এই হাতের তালিতে আপনি অ্যাঞ্জেলিক আপনার আর্কএঞ্জেল সামুয়েলের অ্যাঞ্জেলিক নাম্বার হচ্ছে সাতশো বিশ। এই সাতশো বিশ নাম্বার আর্কএঞ্জেল সামুয়েল লিখে সাতশো বিশ নাম্বারটা রেখে আপনি কল্পনা করতে থাকুন যে আর্কএঞ্জেল সামুয়েল আপনার আপনার সামনে তার বাহিনী নিয়ে দাঁড়িয়ে গেছে এবং তার হাতের তালি থেকে একটি সাদা আলো প্রবাহিত হচ্ছে, আপনার চারপাশে আলোকিত করে দিচ্ছে। এবং আপনি কল্পনা করতে থাকুন যে আপনার সেই ভালো মানুষটার মানুষটির সঙ্গে আপনি ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন এবং তার সঙ্গে খুব সুসম্পর্ক বন্ধন আবদ্ধ হয়ে গেছেন। এরকমভাবে তিন দিন থেকে সাত দিন যদি আপনি এই মেডিটেশনটা করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার সেই অধিকারের প্রেমের সম্পর্কটা চিরস্থায়ী হবে। যাই হোক বন্ধুরা, এরকমভাবে যদি আপনি আপনার মেডিটেশনটা করতে থাকেন তাহলে আপনার এই প্রেমের সম্পর্কে মজবুত হবে। যাই হোক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী আকর্ষণের ভিডিওটি পেতে পাওয়ার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। খুদা হাফেজ।